কিছু মানুষের জন্য কান্না করতে করতে কবে জানি দুইটা চোখই বন্ধ হয়ে যায়।
মানিয়ে নিতে নিতেই জীবন শেষ।
অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে, অনেক বড় একটা ভুল করছিলাম তোমারে ভালোবেসে।
শোনো, তুমি তো ঠিক মতো আমার সাথে কথাই বলো না, আর বলতেছো তুমি আমাকে ভালোবাসো।
খুব ঘৃণা করতাম আমাদের মাঝে তৃতীয় ব্যক্তিকে, কিন্তু কখনো বুঝতেই পারি নাই ওই তৃতীয় ব্যক্তিটা আমি নিজেই ছিলাম।
অভিশাপ তো দিতে চাই না, কিন্তু আমি চাই তোমার জীবনে এমন একটা মুহূর্ত আসুক, যেভাবে তুমি আমার মন ভাঙছো সেইভাবে কেউ একজন তোমারও মন ভাঙুক।
বসন্তকাল ছাড়া কখনো কোকিল ডাকে না, আর ভালো সময় ছাড়া কখনো মানুষ কাছে আসে না।
ভাগ্য করে একটা মা পাইছিলাম, কিন্তু আমার মায়ের ভাগ্যটাই খারাপ, ভালো একটা ছেলে পায় নাই।
আমি যাকে কখনোই হারাতে চাইনি সে আমাকে বাধ্য করেছে তার থেকে দূরে সরে যাওয়ার জন্যে।
যার মায়া বেশি তার লাইফে কষ্টটাও বেশি।
অনেকটা ভালোবাসার পর বুঝলাম আমি তার টাইম পাস ছিলাম।
কাউকে কখনো অসহায়ের মতো বলেছেন আমার কোনো কিছু লাগবে না, শুধু তুমি থেকে গেলেই হবে।
যার মায়া বেশি তার লাইফে কষ্টটাও বেশি।
তোমাকে চাইতে গিয়ে ভুলে গিয়েছি নিজেকে, আর সকাল গড়িয়ে সন্ধে হতো চিনতে পারিনি তোমাকে, আর বলছো বেইমান আমি। শোনো, কলিজাটা এখনো পুড়ছে দুঃখে দুঃখে, তাই আর জানতে ইচ্ছে হয় না এখন তুমি কবরে ঘুমাও নাকি অন্য কারো বুকে।
যতটা কষ্ট হলে মানুষ গলায় লাগায় ফাঁসি, ততটা কষ্ট নিয়ে আমি মানুষের সামনে হাসি।
আমার মুখে না হাসি মানায় না, যেদিন একটু বেশি হাসি, দিন শেষে কেউ না কেউ কাঁদিয়ে চলে যায়।
আমার কোনো কষ্ট নেই, নেই হাজারটা অভিযোগ, শুধু আফসোসের একটা দীর্ঘশ্বাস সারা জীবন থাকবে। তোমায় মন ভরে ভালোবাসাটা আমার আর হলো না।
আমিও কারো প্রিয় মানুষ ছিলাম, না না এখন আর নেই। শুনেছি তার নাকি বিয়ে হয়ে গিয়েছে, আবার তার পছন্দের ছেলের সঙ্গেই।
জান, একটা সত্যি কথা বলি, আমি তো তোমার সাথে কথা না বলে থাকতে পারি না জান। তুমি প্লিজ আমার সাথে একটু কথা বলো, প্লিজ।
আমার কপালই খারাপ, যারে মন থেকে চাই তারই সবার আগে হারাই।